রাজ্যে সর্বত্র স্মার্ট মিটার নিয়ে বিতর্ক শুরু হয়েছে দেখা যায় স্মার্ট স্মার্টমিটারে স্থায়ী চার্জ শুল্কের পরিমাণ বিভিন্ন ফুয়েল চার্জ সহ আরও অন্যান্য চার্জ দিতে হচ্ছে লোকজনদের গ্রাহকরা যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে তার থেকে বেশি পরিমাণে চার্জ দিতে হচ্ছে বিগত দিনে এমন দেখা যেত না তাই স্মার্ট মিটার বসানোর পর থেকে রিপিট তাই স্মার্ট মিটার বসানোর পর থেকে লোকজনদের যে পরিমাণে বিল আসছে তা সকলের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না জুলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পশ্চিম পিলাক এলাকায় অধিকাংশ লোকজন দৈনিক কাজ করে নিজেদের পরিবার পরিচালনা করেন এরই মধ্যে দেখা যায় এই এলাকায় স্মার্ট মিটার বসানোর পর এলাকার লোকজনদের যে পরিমাণে বিল আসছে এতে করে সকলকে বিল পরিশোধ করে পরিবার চালানো কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে এলাকার এক ব্যক্তির এক লক্ষ টাকার অধিক বিদ্যুতের বিল এসেছে এমনটা লক্ষ্য করা যায় তাই সকলে ঐক্যবদ্ধ হয়ে স্মার্ট মিটারের বিরোধিতা করেন এবং এই বিল যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী নিকট আবেদন জানান এখন দেখার বিষয় পশ্চিম পিলাক এলাকার লোকজনের সার্বিক সহযোগিতায় বিদ্যুৎ দপ্তর কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে আমরা কিছুদিন আগে হাজার টাকা বিল আসছি আমরা এখনো বর্তমানে বিলটা মাসে মাসে বেশি হইতেছে মনে হইতেছে আমরা আর একশো চল্লিশ বা দেড়শো এমন করে বিলাই গত দুই মাসে আমরা আর এক হাজার টাকা দুই মাসে এখন আমরা কি চাইতেছি বিলটা যাতে একটু কম হয় এই যে কারেন্টের যে ব্যাপারটা এই জিনিসটা যাতে মিনিস্টার আমাদের বিদ্যুৎ মন্ত্রী যাতে একটু নজর দেয় যে আমরা নতুন মিটারটা এই মিটারটা চেঞ্জ করে যাতে মানে বিল যাতে কম আসে যাতে জনসাধারণের যাতে উপকার হয় এই জিনিসটা যাতে তাহলে একটু দেখি রিপোর্ট খবর ত্রিপুরা